শুভ দুপুর বন্ধুরা, Nandini Satkahon তোমাদের welcome. আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই জানিও কিন্তু। দেখতে পাচ্ছ এত ফুল, এগুলো সমস্ত আমার গাছের ফুল, আরও ছিল, বহু মানুষকে আমাকে দিতে হয়, তা বাদে যেটুকু থাকে আমি পুজো দিই। গোপাল সোনাকে সকাল সকাল উঠিয়ে দুধ খাইয়ে স্নানে নামাবো। এই একটা ছোট্ট শর্ট দিয়েছিলাম, এখন পুরো ভিডিওটা দিচ্ছি কিভাবে কি করলাম। গোপাল সোনা দুধ খাওয়া হয়ে গেছে, এবার হলো গোপাল সোনা একটু অগরু জলে মিশিয়ে স্নান করে, তারপরে যেহেতু চন্দন যাত্রা চলছে, শুধু চন্দনে শুধু টিপ পরালে হবে না, একটু সারা গায়ে অগরু দিয়ে মিশিয়ে চন্দনটা বেটে নিয়েছি, সেটাই গায়ে লাগিয়ে দিলাম। তারপরে একটু হালকা রেখে দেব, গাটা শুকিয়ে গেলে এই যে জামাটা একদম পিওর কটনের বাটিকের পিসের হাতে তৈরি জামা, এই জামাটা পরিয়ে দেব। পরানো মানে আমি সবসময় পছন্দ করি এই গরমে কটনের জামা পরাতে, একটু বিশেষ বিশেষ দিনে একটু হেভি জামা হেভি সাজ করাই, যেমন বুদ্ধ পূর্ণিমাতে যেমন রাধা মাধব পরে আছে। এটাও এই আমার শরীরটা ভীষণ খারাপ, দুদিন ধরে চেঞ্জ করতে পারিনি, জ্বর ছিল, তা আশা করি এর মধ্যেই করে দেব। এই এখন দেখো জগন্নাথ দেব ছোট, এটা আমার সমস্ত বড় বিগ্রহ যেমন আছে তাদের ছোট বিগ্রহও আছে, তাই সবসময় বড়দের কিছু যদি করতে না পারি শরীর খারাপে, ছোটদের অবশ্যই করে দিই, ছোট বিগ্রহদের সঙ্গে। এখন হলো জগন্নাথ দেবকেও একটুখানি চন্দন লাগিয়ে দিলাম। এবার দেখো রাধাকৃষ্ণের ছোট বিগ্রহ, আগে আসলে এদেরই পুজো করতাম, পরে এনারা এসছেন, তাই কাউকেই সরাই না, একই সিংহাসনে রেখে সবাইকেই আদর যত্ন সহকারে যতটুকু আমি পারি ততটুকু সেবা দিই। এই যে গোপালের এতক্ষণে গাটা শুকিয়ে গেছে, এখন আমি ওকে পিওর কটনের এই বাটিকের পিসটা পরিয়ে দেব। এগুলো সব হাতে বানানো ড্রেস, মানে বাজার থেকে কেনা না, মানে হাতে হোক মেশিনে হোক বাড়িতে তৈরি। এই ছোট্ট একটা হার পরিয়ে দিলাম, ছোট ছোট দুটো কানের পরিয়ে দিলাম। এবার শুধু একটু বাসিটা দিয়ে দেবো, চুলও দেবো না, প্রচণ্ড মানে চুলগুলো এত সিল্কি আর এমন হয় না, ভীষণ গা কুটকুট করে আমার মনে হয়, তার জন্য একটু মাথায় হালকা করে একটা ফুল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে, দেখতে তাতেও ভালো লাগবে। এবার একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। তারপরে আমি একটু অগুরু লাগিয়ে দেবো, এই যে মাথায় এরকম একটা হালকা ফুল লাগিয়ে দিলাম, এটা এইভাবে। তারপরে একটু বসিয়ে দেব গোপালকে গোপালের জায়গায়।
এটা এই ফুলটা, এই দুটো ফুলই আমাকে দুই কাকু দিয়ে যায়, এটা কিন্তু বলে দিলাম। এই এই নীল অপরাজিতা নীলকণ্ঠ আমার আছে কিন্তু ফোটেনি, এক কাকু দিয়ে গেছেন পাশের বাড়ি। আর ওই ইয়ে ফুলটাও কাঠগোলাপ বলে নাকি ওটা কি বলে, ওই ফুলটা আর এক কাকু দিয়ে যান আমার গোপালের চরণে যেন দিয়ে, এই যে মাথার ফুলটাও এটাও দিয়ে গেছেন। এরকম দু চারটে ফুল গাছ আমার নেই, এরকম দুটো তিনটে করে তারা দিয়ে যায় আমায়। অগরুটা লাগিয়ে দিচ্ছি। অগরু লাগাতে, আতর লাগাতে খুব ভালোবাসেন এরা। এই যে এখন দর্শন করে দিচ্ছি সাজগোজ কেমন হয়েছে, তাহলে খুব খুশি হন, এটা সবাই করে। এবার ভোগ লাগিয়ে দিলাম, আম, কলা, আঙুর, শসা, পেয়ারা, বাতাসা আর একটু লাড্ডু। এখন হলো একটু ঠাকুরকে ভোগটা নিবেদন করে দিচ্ছি আমি আমার মতো করে, অত নিয়ম আমি জানি না। এবার একটু মঙ্গল আরতি করে নেব। আরতিটা একটু সংক্ষেপেই দেখাবো। মঙ্গল আরতি চলছে। আমার যেহেতু ওইদিকেও ঠাকুর রয়েছে, সব দিকেই করা হচ্ছে। আমার তো অনেক ঠাকুর, একদিন পুরো ভিডিও দেখাবো। আছেও, মানে এর আগে যেটা ভিডিও পোস্ট করেছি তোমরা দেখতে পারবে। আমার অনেক ঠাকুর, আমি এদের নিয়েই, এদের সেবা দিতেই আমার ভালো লাগে, এগুলো করি। আরতি চলছে, অন্তত সাতবার তো দেখাতেই হয়, সেটা যত শটেই হোক। জলশঙ্খের আরতি চলছে। আমার রাধা মাধবকে কেমন লাগছে বলো। একটু জায়গা শর্ট বলে স্বচ্ছভাবে ঠাকুরের মুখ আসছে না। যদি তোমরা কেউ ক্লোজে দেখতে চাও আমাকে বলো, আমি সামনাসামনি অবশ্যই ক্যামেরা নিয়ে গিয়ে দেখাবো। তখন হয়তো এত জিনিস সামনে রাখবো না। আরতি শেষের দিকে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। পাখা দিয়ে আরতি চলছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ।